তিনটি রাজনৈতিক দলের চারজন নেতাকে সঙ্গে নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তার প্রতিনিধি দলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন যখন তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হবার কথা জানান, রাজনৈতিক নেতাদের এই সফরে যুক্ত করার কারণ নিয়ে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা কিছু ধারণাও দিয়েছিলেন।
চারজন রাজনীতিবিদ যাচ্ছেন, এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে।
এছাড়া নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা হয় শেষ কয়েক মাসের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সব কাজের সঙ্গে দেশের রাজনৈতিক দলগুলোকে যুক্ত রাখতে চায় অন্তর্বর্তী সরকার, যাতে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এসব কাজের ধারাবাহিকতার বিষয়ে অবগত থাকে। এরপর থেকে এই বিষয়টি সব মহলে এটি রাজনীতির হট ইস্যু। সরকারি এই সফরে রাজনৈতিক প্রতিনিধিদের যুক্ত করা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন ও আলোচনা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, সেখানে কি ভূমিকা রাখবেন তারা, আর কেনই বা নির্দিষ্ট তিনটি দলের প্রতিনিধিকেই নিয়ে যাওয়া হচ্ছে, এমন নানা প্রশ্ন সামনে আসছে। কেউ কেউ বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশ গঠনে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে, আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতে চায় সরকার, আর এই কারণেই এই সফরে যুক্ত হচ্ছেন নেতারা। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব যেহেতু রাজনীতিবিদদের হাতেই থাকবে, এ কারণেই দেশের গুরুত্বপূর্ণ নানা আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধিদের যুক্ত করা হচ্ছে। নির্দিষ্ট তিনটি দল থেকে প্রতিনিধি নির্ধারণের এই সিদ্ধান্ত নির্বাচনের আগে অন্য রাজনৈতিক দলগুলোর কাছে ভুল বার্তা দিচ্ছে কিনা এমন প্রশ্নও উঠেছে। আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা, অভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় প্রভাব এবং দলীয় সক্ষমতার বিষয়টি বিবেচনায় রেখেই প্রতিনিধি ঠিক করা হয়েছে বলে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ দাবি করেছেন। গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে আছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথে দেশকে এগিয়ে নিতে সবাই ঐক্যবদ্ধ রয়েছে। আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতেই প্রধান উপদেষ্টার এই সফরে তাদেরকে যুক্ত করা হয়েছে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি কিছু সেশন আছে যেখানে আমাদের পার্টিসিপেশন আছে। এছাড়া বাংলাদেশ কমিউনিটির সাথেও একটি মিটিং আছে।
স্থানীয় সময় একুশ সেপ্টেম্বর রোববার রাতেই প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক পৌঁছানোর কথা রয়েছে। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্রের বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজামায়াতের ঘোষণা দিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টার সফর কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশের কনস্যুলার জেনারেল অফিস। নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক জানান, প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিএনপি জামায়াত আলাদাভাবে অবস্থান করবে বলে দল দুটি স্থানীয় নেতারা আমাদের জানিয়েছেন। তবে আমরা সতর্ক অবস্থানে থাকব। অন্যদিকে কনস্যুলেট অফিস থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার সরকারি কর্মসূচি চলাকালে শৃঙ্খলা বজায় রাখা, কূটনৈতিক প্রোটোকল মানা এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলতে হবে। আরও বলা হয়েছে, কনস্যুলেট প্রাঙ্গণ বা অফিস সংলগ্ন এলাকায় অনুমতি ছাড়া কোনো ধরনের সমাবেশ বা বিক্ষোভ কার্যক্রমকে বেআইনি হিসেবে গণ্য করা হবে। উল্লেখ্য, গত বছর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার সফরের আগে আওয়ামী লীগের বিশৃঙ্খলা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে উপদেষ্টা ফাওজুল কবির খান বিএনপি মহাসচিবের সহায়তা চেয়ে টেলিফোন করেন। সে সময় বিএনপি মহাসচিবের পাশে থাকা তার এক বন্ধু, সরকারের একজন সাবেক সচিব এই প্রতিবেদককে বিষয়টি অবহিত করেন। ওই সাবেক সচিব গতরাতেও বিষয়টি নিশ্চিত করেন। Views Bangla.